সো হ্যালো গাইস, তোমাদের সামনে আমি আরেকটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। এই যে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, আজকেও বাজার যাচ্ছি, বুঝলে তো, প্রতিদিনই বাজার যাওয়া হচ্ছে। তো সবাইকে জানাই শুভ পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা, সবাই খুব ভালোভাবে দুর্গাপুজো কাটাও। আর এই যে আমি দুটো ইয়াররিংস অর্ডার দিয়েছিলাম রিয়ার কাছে, ক্লের, খুব সুন্দর দুটোই। তারপরে এই যে বাইরে বেরিয়েও গেছি, সন্ধে হয়ে গেছে, 5:30 বাজছে, এখন তো বেলা ছোট হবেই। আর আমাদের এখানে না অনেক গান বাজছে, তো তোমরা একটু ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ম্যানেজ করে নিও। আর এই যে উপর পাড়াতেও প্যান্ডেল শুরু হয়ে গেছে, অনেকটা এগিয়ে গেছে কাজ। এই যে উপর পাড়ার মা দুর্গা এখানে না পাথরের, এইখানে তোমার পার্মানেন্ট করে দিয়েছে, এই 2-3 বছর হলো। আর এই যে কাপড়ের দোকানে চলে এসেছি, কিছু নাইটি নেওয়ার ছিল আর টুকিটাকি অনেক কিছু কেনার ছিল। তারপর এই যে জুতোর দোকানেও চলে এসেছি, জুতো কেনার ছিল অভিজিতের, দিয়ে ওর জুতোটাও কিনে নিলাম। এই যে আমরা এই দোকান থেকেই জুতো কিনি। তারপর আমার একটা ঘড়ি নেওয়ার ছিল, এই ঘড়িটাও কিনে নিলাম। তো আমি আর ঘড়িটা শেয়ার করা হয়নি, চকলেট কালার বেশ সুন্দর। তারপরে এই যে বাজারের মা মহামায়ার মন্দিরও সাজানো হয়েছে, এখানে মা 3-4 কেজি সোনা পরেন জানো তো। মানে এই মাকে এখন বাইরে নিয়ে গেছে, এখন সাজানো হচ্ছে যেহেতু মন্দির চত্বরটা, তো অনেক বড় করে প্যান্ডেল হয়, প্রচুর ভিড় হয়েছে। দেখো মেলা নিয়ে বসেছি আমি ঘরে, প্রতিদিনই এমনি বাজার যাওয়া হচ্ছে, আর বাজার মানে ব্যাগ ব্যাগ ভর্তি করে কাপড় জামা নিয়ে আসা হচ্ছে। আর পুরো খাট জুড়ে মেলা আছে, দেখো যতবার গেছি এমনি। আর তারপরে আজকে আসার সময় বিরিয়ানি নিয়ে এলাম, প্রায় 2 মাস পরে আমি বিরিয়ানি খাচ্ছি আজকে। তো চলো আজকে তোমাদের মিনি ব্লগটা কেমন লাগলো প্লিজ জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আরেকবার বলছে সবাই দুর্গাপুজো খুব ভালোভাবে কাটাও। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা, লাভ you.